আজ গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার থেকে জিম্মাদারিত্ব নিয়ে একটি আহ্বান আপনাদেরকে জানাতে চাই, যদি নবীর উম্মত হয়ে থাকেন কখনো সাহাবায়ে কেরামকে আহলে বাইত রাসূলের তুলনা করতে যাবেন না।
দরবার থেকে দায়িত্ব নিয়ে আহ্বান আপনাদের চাই, উম্মত হয়ে থাকে কখনো সাহাবায়ে কেরামকে আহলে বাইত রাসূল তুলনা করতে যাবেন না।
এগুলো ঈমানের ফাঁদ।
এগুলো ঈমানের ফাঁদ।
এইসব আবেগী প্রশ্ন দিয়ে উম্মাকে বিভক্ত করা হয়।
এইসব আবেগী প্রশ্ন দিয়ে উম্মাকে বিভক্ত করা হয়।
আহলে বায়তের মর্তবা আহলে বায়তের জায়গায়, সাহাবায়ে কেরামের জায়গা সাহাবায়ে কেরামের জায়গায়।
আহলে বাইতের মর্তবা আহলে বাইতের জায়গায়, সাহাবায়ে কেরামের জায়গা সাহাবায়ে কেরামের জায়গায়।
দুইজনই মর্যাদা এবং মর্তবাবান, কারণ আমার নবীর সোহবতের কারণে।
মর্তবাবান আমার নবীর সোহবতের কারণে।
আপনি আমার মাথায় চুমু দিবেন, হাতের মধ্যে থাপ্পড় দিবেন, এটা আমার প্রতি কখনো প্রেম এবং মহব্বতের প্রকাশ হতে পারে না।
আপনি আমার মাথায় চুমু দিবেন, থাপ্পড় দিবেন, এটা আমার প্রতি কোনো প্রেম এবং মহব্বতের প্রকাশ হতে পারে না।
একটা বিষয় আপনারা রিয়েলাইজ করেন,
একটা বিষয় আপনারা রিয়েলাইজ করেন,
মদিনাতুল মুনাওয়ারায় জমিনের একটা অংশ আছে, মসজিদে নববীর মিম্বর এবং আমার নবীর রওজায়ে পাকের মধ্যবর্তী জায়গা, এটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ।
মদিনাতুল মুনাওয়ারায় জমিনের একটা অংশ আছে মসজিদে নববীর মিম্বর এবং আমার নবীর রওজা পাকের মধ্যবর্তী জায়গা, হয় রিয়াজুল জান্নাহ।
নিশ্চয়ই আপনারা অবগত আছেন, শুনেছেন আপনারা রিয়াজুল জান্নাহ।
নিশ্চয়ই আপনারা অবগত আছেন, শুনেছেন আপনারা রিয়াজুল জান্নাহ।
সৃষ্টি জগতের মধ্যে এই জায়গাটাকে বলা হয় জান্নাতের টুকরা।
সৃষ্টি জগতের মধ্যে এই জায়গাটাকে বলা হয় জান্নাতের টুকরা।
কেন?
কেন?
এই জমিনের ঈমানের কোনো সার্টিফিকেট আছে?
ইমানের কোনো সার্টিফিকেট আছে?
এই জমিনের আমলের কোনো নজির আছে?
এই জমিনের আমলের কোনো নজির আছে?
এই জমিনের কোনো আখলাক আছে?
এই জমিনের আখলাক আছে?
এই জমিনের কোনো কাজ আছে?
এই জমিনের কাজ আছে?
এই জমিনের কোনো সওয়াব আছে?
এই জমিনের সওয়াব আছে?
এই জমিনের কোনো মহৎ কর্মকাণ্ড আছে?
এই জমিনের কোনো মহৎ কর্মকাণ্ড আছে?
আছে। এই জমিন আমার নবী যেই জমিনের উপর দিয়ে প্রতিদিন হেঁটে মসজিদে যেতেন, যেই জমিনের উপর দিয়ে হেঁটে তার গৃহে আসতেন, শুধুমাত্র আমার নবীর কদম মোবারকের সোহবতের কারণে আল্লাহ জুল জালাল সেই জমিনের টুকরাকে জান্নাতের হিস্সা বানিয়ে দিয়েছে।
এই জমিন নবী যেই জমিনের উপর দিয়ে মসজিদে যেতেন, এই জমিনের গৃহে আসতেন, শুধুমাত্র নবীর কদম মোবারক সোহবতের কারণে জালাল সেই হিস্সা বানিয়ে দিয়েছে।
এটা হচ্ছে সোহবতের মর্তবা।
এটা হচ্ছে সোহবতের মর্তবা।
কিসের মর্তবা?
কিসের মর্তবা?
সোহবতের মর্তবা।
সোহবতের মর্তবা।
একটা ফুল গাছ যখন থাকে, এর নিচের জমিনটাকে নিয়ে কখনো শুকে দেখবেন, সেই জমিনের থেকে ফুলের খুশবু আসে, যদিও সেটা ফুল না, সেখানে গাছের কোনো গুণাবলী নেই, কিন্তু ফুলের খুশবু পাবেন।
ফুল গাছ যখন থাকে, এর নিচের জমিনটাকে নিয়ে কখনো শুকে দেখবেন, ফুলের খুশবু আসে, যদিও সেটা ফুল না, সেখানে গাছের কোনো গুণাবলী নেই, ফুলের খুশবু পাবেন।
এটা হচ্ছে সোহবতের মাকাম ও মর্তবা।
সোহবতের মাকাম ও মর্তবা।
এখন চিন্তা করেন, বে ঈমান, বে আমল, বে আখলাক জমিন যদি নবীর সোহবতের কারণে জান্নাতের হিস্সা হয়ে যায়, যেই চোখ ঈমানের দৃষ্টি দিয়ে আমার নবীকে দেখেছেন, সেই চোখের মর্তবা কি?
এখন চিন্তা করেন, বে ঈমান, বে আমল, বে আখলাক জমিন যদি সোহবতের কারণে হিস্সা হয়ে যায়, যে ঈমানের দৃষ্টি দিয়ে আমার নবীকে দেখেছেন, সেই চোখের মর্তবা কি?
যেই হাত আমার নবীর পবিত্র দস্ত মোবারকের সাথে মোসাফা করেছে, সেই হাত মোবারকের মর্তবা কি?
যে হাত আমার নবীর পবিত্র মুসাফা করেছে, সেই হাত মুবারকের মর্তবা কি?
যেই ঠোঁট আমার নবীর কদমকে চুম্বন করেছে, সেই ঠোঁটের মকাম এবং মর্তবা কি?
যে ঠোঁট আমার নবীর কদমকে চুম্বন করেছে, সেই ঠোঁটের মর্তবা কি?
চিন্তা করবেন।
চিন্তা করবেন।
এই জন্য আমার নবীর সাহাবিয়তের দাওরায়, সেটা আহলে বাইত হোক, সেটা উম্মুল মুমিনিন হোক, সেটা সাহাবায়ে কেরাম হোক, খোলাফায়ে রাশিদিন হোক, আশরায়ে মুবাশশারা হোক, অথবা যে কোনো সাহাবী হোক, আপনি কোনো একটা ভুল করছেন, অপরাধ করছেন, খারাপ কাজ করছেন, আমি যদি বিচার করার ক্ষমতা থাকে আমি সেটা সম্পর্কে আপনাকে জাজমেন্ট দিতে পারবো।
আমার সাহাবিয়তের দাওরায় আহলে বাইত হোক, সেটা উম্মুল মুমিনিন হোক, সাহাবায়ে কেরাম হোক, খোলাফায়ে রাশিদিন হোক, আশরায়ে মুবাশশিরা হোক, যে কোনো সাহাবী হোক, একটা ভুল করছেন, অপরাধ করছেন, খারাপ কাজ করছেন, আমি যদি বিচার করার ক্ষমতা থাকে আমি সেটা সম্পর্কে আপনাকে জাজমেন্ট দিতে পারবো, কারণ সেটা আমার এখতিয়ারের মধ্যে যদি হয়।
কেন? কারণ সেটা আমার এখতিয়ারের মধ্যে যদি হয়। কথাটা, পয়েন্টটা খুব ভালো করে বুঝবেন।
পয়েন্টটা খুব ভালো করে বুঝবেন।
আমার এখতিয়ারের মধ্যে যেটা আছে, এখন ঢাকা শহরে যদি কোনো বাসায় চুরি হয়, ডাকাতি হয়, ফটিকছড়ি থানার এসআই কিছু করতে পারবে?
আমার এখতিয়ারের মধ্যে যেটা আছে, ঢাকা শহরে যদি হয়, ডাকাতি হয়, কিছু করতে পারবে?
ওনার এখতিয়ারের মধ্যে নাই।
এখতিয়ারের মধ্যে নাই।
যদিও সেটা অন্যায়, যদিও সেটা জুলুম, ওইটা জাজ করার জন্য, ওইটাকে ব্যালেন্স করার জন্য, ওইটাকে ট্রিট করার জন্য, ওইটাকে কন্ট্রোল করার জন্য আলাদা জুডিশিয়ারি আছে।
যদিও সেটা অন্যায়, যদিও সেটা জুলুম, ওইটা জাজ করার জন্য, ওইটাকে ব্যালেন্স করার জন্য, ট্রিট করার জন্য, কন্ট্রোল করার জন্য আলাদা জুডিশিয়ারি আছে।
তাই আমার নবীর সোহবতে যারা মর্যাদাবান, যাদের মর্যাদাকে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, খবরদার তাদের বিষয়ে কোনো
আমার সোহবতে যারা মর্যাদাবান, যাদের মর্যাদাকে আল্লাহ নির্ধারণ করে দিয়েছে, খবরদার তাদের বিষয়ে কোনো
ইতিবাচক কিংবা নেতিবাচক আমাদের সামনে আসে, চট করে কোনো জাজমেন্টাল বক্তব্য করা থেকে বিরত থাকবেন।
ইতিবাচক কিংবা নেতিবাচক আমাদের সামনে আসে চট করে কোনো জাজমেন্টাল বক্তব্য করা থেকে থাকবেন, সম্মান না, এটা আমার নবী।
এটা ওই ব্যক্তির সম্মান না, এটা আমার নবীর সোহবতের হক। আমি বুঝাতে পারছি আপনাদেরকে কথাটা?
আপনাদেরকে কথাটা, সময় বেশি নাই, আসলে বেশি যাওয়ার।
সময় বেশি নাই, সেদিকে আসলে বেশি যাওয়ার সুযোগ নাই। তাহলে আমি গোলাম,
আমি গোলাম,
আমার মুরব্বীকেও ওনার বন্ধু মহলে বসে কি করতেছে এটা নিয়ে যদি আমি কমেন্ট করার এখতিয়ার না থাকে, আমি কে?
আমার মুরব্বীকেও বন্ধু মহলে বসে কমেন্ট না থাকে কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারগাহের যারা অংশীদার ছিলেন তাদের কোনো কাজ নিয়ে মন্তব্য করা আমার এখতিয়ার, আমাদের এখতিয়ার থাকা উচিত।
হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহের যারা অংশীদার ছিলেন তাদের কোনো কাজ নিয়ে মন্তব্য করা আছে আমার এখতিয়ার? আমাদের এখতিয়ার থাকা উচিত। এটা আদবের মকাম।
আদবের মকাম।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাওলা আলীর সাথে যুদ্ধ হয় নাই?
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাওলা আলীর সাথে যুদ্ধ হয় নাই,
হয়েছে কিনা বলেন?
হয়েছে কিনা বলেন?
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবীর সওজা।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবীর সওজা, এই সমস্ত মুসলিম এবং মুমিনদের আম্মা জান।
এই সমস্ত মুসলিম এবং মুমিনদের আম্মা জান। এটার প্রেক্ষাপট আছে, এটার ক্রম পরিবর্তন আছে, সেদিকে আমি যাচ্ছি না।
এটার প্রেক্ষাপট আছে, এটার ক্রম পরিবর্তন আছে, সেদিকে আমি যাচ্ছি না।
এখন আপনার আবেগকে কাজে লাগিয়ে এই বিষয়গুলোকে আপনাদের সামনে এনে, আমাদের তো এমনি পড়াশোনা নাই, আমাদের কোনো কিছু একটু গভীরে গিয়ে জানার প্রচেষ্টা নাই, ইচ্ছা নাই, তৃষ্ণা নাই।
এখন আবেগকে কাজে লাগিয়ে এই বিষয়গুলোকে আপনাদের সামনে এনে, আমাদের তো এমনি পড়াশোনা নাই, আমাদের কোনো কিছু গভীরে গিয়ে জানার প্রচেষ্টা নাই, ইচ্ছা নাই, তৃষ্ণা নাই।
আমরা কোনো একটা বিষয় পেলে আবেগ উত্তেজিত হয়ে আমরা সেটাতে মন্তব্য করে একটা ফ্যাসাদ লাগানোতে আমরা পারদর্শী।
আমরা কোনো একটা বিষয় পেলে আবেগ হয়ে আমরা সেটাতে মন্তব্য করে একটা ফ্যাসাদ লাগানোতে আমরা পারদর্শী।
এই জন্য প্রিয় হাজেরানে মজলিস, আজ দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর পক্ষ থেকে এই পবিত্র শোহাদায়ে কারবালার মাহফিল থেকে আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আল্লাহর নবীর সোহবতের তাজিম রক্ষা করতে হবে।
প্রিয় হাজেরানে মজলিস, দরবারে গাউসুল আযম মাইজভান্ডারীর পক্ষ থেকে এই মাহফিল থেকে আহ্বান জানাচ্ছি, আল্লাহর নবী তাজিম রক্ষা করতে হবে।
যদি আল্লাহর নবীর সোহবতের এরিনার মধ্যে কোনো অন্যায় হয়ে থাকে, কোনো ভুল হয়ে থাকে, সেটা বিচার করার এখতিয়ার আমার নাই, আমাদের নবীর আছে।
আল্লাহর সোহবতের এরিনার মধ্যে অন্যায় হয়ে থাকে, ভুল হয়ে থাকে, সেটা বিচার করার এখতিয়ার আমার নাই, আমাদের নবীর আছে।
একটা ছোট্ট ঘটনা দিয়ে এই বিষয়টা আমি শেষ করব।
বিষয়টা আমি শেষ করব।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে কোনো একটা বিষয় নিয়ে বাদানুবাদ হলো, যে কোনো একটা বিষয় নিয়ে হয় না স্বামী স্ত্রীর মধ্যে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাদানুবাদ হলো, যে কোনো একটা বিষয় হয় না স্বামী স্ত্রীর মধ্যে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন, শুনতে পেলেন ঘটনা, তিনি সহ্য করতে পারলেন না, তিনি ঠাস করে ঢুকে গেলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্দরমহলে, গিয়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রহার করতে উদ্যত হলেন।
শুনতে পেলেন ঘটনা, সহ্য করতে পারলেন না, ঠাস করে ঢুকে গেলেন হুজুর সাল্লাল্লাহু অন্দর মহলে গিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা প্রহার করতে উদ্যত হলেন।
তোমার এত বড় সাহস, তুমি নবী কায়নাতের সাথে তর্ক করছো।
এত বড় সাহস, নবী কায়নাতের সাথে তর্ক করছে।
খুব ভালো করে বুঝেন, সিদ্দিক আকবরের মাধ্যমে আমার নবী আমাদেরকে কি শিখাচ্ছেন?
ভালো করে বুঝেন, সিদ্দিক আকবরের মাধ্যমে আমার নবী আমাদেরকে কি শিখাচ্ছেন?
তাজিমে বারগাহে নবুয়ত শিখাচ্ছেন।
তাজিমে বারগাহে নবুয়ত শিখাচ্ছেন।
ঠাস করে তিনি সিদ্দিক আকবরের খপ করে হাত ধরে ফেললেন এবং বললেন, আবু বকর খবরদার, এটা আমার আর আয়েশার বিষয়, এখানে ইন্টারফেয়ার করিও।
ঠাস করে তিনি সিদ্দিক আকবর খপ করে হাত ধরে ফেললেন এবং বললেন, খবরদার, আমার আর আয়েশার বিষয়, করিও।
যেই জায়গায় আফজালুন নাস বাদাল আম্বিয়া খলিফাতুর রাসূল সিদ্দিকে মুস্তাফা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইখতিয়ারকে আল্লাহর রাসূল রহিত করে দিয়েছেন, সেখানে আমার আর আপনার কোনো ইখতিয়ার থাকা উচিত না।
এই জায়গায় রাসূল মুস্তাফা আনহুর ইখতিয়ারকে আল্লাহর রহিত করে দিয়েছেন। আমার আপনার থাকা
খবরদার, আমার নবীর সোহবতের জায়গা, সাহাবিয়তের জায়গা, এটা আদবের মকাম।
খবরদার, আমার সোহবতের জায়গা, সাহাবিয়তের জায়গা, এটা আদবের মকাম, এটা ওই আদব না, এটা আমার নবীর সোহবতের প্রতি আদব।
এটা ওই ব্যক্তির প্রতি আদব না, এটা আমার নবীর সোহবতের প্রতি আদব। এক নম্বর ভ্যাকসিন।
এক নম্বর ভ্যাকসিন।
দুই নম্বর ভ্যাকসিন, এটা বলে দিয়েছি, কখনো সাহাবায়ে কেরাম এবং আহলে বাইত রাসূলকে তুলনা করতে যাবেন না।
দুই নম্বর সাহাবায়ে কেরাম এবং আহলে বাইত রাসূলকে তুলনা করতে যাবেন না।
আল্লাহ রাসূল কোনোদিন বলে নাই যে আলী থেকে সিদ্দিক আকবর আফজাল বা আবু বকর সিদ্দিক থেকে আলী আফজাল।
আল্লাহ রাসূল কোনোদিন বলে নাই আলী থেকে সিদ্দিক আকবর আফজাল বা আবু বকর সিদ্দিক থেকে আলী আফজাল।
কখনো বলছে?
কখনো বলছে আলেম, কোন ফকিহ, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন মুফাসসির নজির দেখাতে পারবে যে আমার নবী সিদ্দিকের সাথে মওলা আলীর তুলনা করেছেন?
কোনো আলেম, কোনো ফকিহ, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো মুফাসসির, কোনো নজির দেখাতে পারবে যে আমার নবী সিদ্দিকের সাথে মওলা আলীর তুলনা করেছেন? সিদ্দিকিয়াতের মকাম থেকে
সিদ্দিকিয়তের মকাম থেকে
হযরত আবু বকর সিদ্দিককে আফজালিয়াত দিয়েছেন, সেটা আমার নবী দিয়েছেন।
হযরত আবু বকর সিদ্দিককে আফজালিয়াত দিয়েছেন, সেটা আমার নবী দিয়েছেন।
বেলায়েতের মকাম থেকে আলীকে আফজালিয়াত দিয়েছেন, সেটা আমার নবী দিয়েছেন।
বেলায়েতের মকাম থেকে আলীকে আফজালিয়াত দিয়েছেন, সেটা আমার নবী দিয়েছেন, এটা আমার নবীর ইখতিয়ার।
এটা আমার নবীর ইখতিয়ার। খবরদার, কখনো এইসব ট্র্যাপে পা দেবেন না।
কখনো এইসব পা দেবেন না।
সাহাবী রাসূল এবং আহলে বাইত রাসূলের
রাসূল এবং আহলে বাইত রাসূলের
আজমতের সাথে কখনো কম্প্যারিজনে যাবেন না, এটা ঈমানি ফাঁদ।
আজমতের সাথে কম্প্যারিজনে যাবেন না, এটা ঈমানি ফাঁদ।
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি,
আমি একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে আমার বক্তব্যটার ভিতরে ঢুকবো।
আমি একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে আমার বক্তব্যটার ভিতরে ঢুকবো।
কারবালার জমিনে একটু আগে আমাদের পূর্ববর্তী বক্তা বলে গেছেন, মওলা আলীর 6 জন সন্তান শাহাদাত বরণ করেছেন ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলায় থেকে।
কারবালার জমিনে একটু আগে আমাদের বক্তা বলে গেছেন, মওলা আলীর 6 জন সন্তান শাহাদাত বরণ করেছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু কাফেলায় থেকে।
তাদের তিনজনের নাম হচ্ছে আবু বকর, একজনের নাম হচ্ছে ওমর, একজনের নাম হচ্ছে ওসমান।
তাদের তিনজনের নাম হচ্ছে আবু বকর, একজনের নাম হচ্ছে ওমর, একজনের নাম হচ্ছে ওসমান।
তাহলে মওলা আলী খোলাফায়ে রাশেদিনের প্রতি কতটুকু মহাব্বত এবং
মওলা আলী খোলাফায়ে রাশেদিনের মহাব্বত এবং
সমীহ আমার মওলা আলীর অন্তরে ছিল, যিনি তিনি তার সন্তানের নামকরণ খোলাফায়ে রাশেদিনের নামে করেছেন।
সমীহ মওলা আলীর অন্তরে ছিল, তিনি তার সন্তানের নামকরণ খোলাফায়ে রাশেদিনের নামে করেছে।
তো এরা কারা?
এরা কারা?
যারা খোলাফায়ে রাশেদিন হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত উসমান গনির সাথে মওলা আলীর কলিশন লাগাতে চায়, এরা কারা?
খোলাফায়ে রাশেদিন, আবু বকর সিদ্দিক, উসমান গনি, মওলা আলী কলিশন লাগাতে কারা?
নিশ্চয়ই তারা ইসলামের আভ্যন্তরীণ কোনো শক্তি নয়, তারা ইসলাম বিদ্বেষী কুফারের ইসলামের লেবাসধারী অপশক্তিরই না।
নিশ্চয় তারা ইসলামের আভ্যন্তরীণ কোন শক্তি নয়, তারা ইসলাম বিদ্বেষী কুফারের ইসলামের লেবাসধারী অপশক্তি না।